তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
বন্ধুরা,
আশা করছি খুবই ভালো আছো। তো আজকে আমার জন্মদিন, তাই তো কুটু? তো কুটু কেক এনেছে,
আজকে খাবো। এরা আর পায়েসও আছে, দেখো পায়েসও আছে, দেখা এই যে এই দেখো আর আছে, আসতে দেখো, আর পায়েসও আছে, পায়েসও খাবো।
আর যে কেকটা কুটু এনেছে, হাতটা সরা,
তো চলো ভিডিওটা
কেকটা কাটি। তো চলো ফ্রেন্ড,
তার পরের মাসে আমার বার্থডে আছে, মে মাসে মামার বাড়িতে ভিডিও করব না, মামার বাড়ি তো।
মানে আয় হ্যাপি বার্থডে বলবি, ঠিক আছে?
Happy birthday to you, happy birthday to you মা, happy birthday to you, happy birthday to.
Happy birthday happy birthday to you. K happy birthday K? Thank you. না
তুমিও খাবে।
না খাও।
এরকম খাবো এখন।
তো আজকে আমার জন্মদিন ছিল,
বাবা
তো ফ্রেন্ড তোমরাও খাও।
দেখো কেকটা কিরকম ভালো না,
খাও। পায়েসটা গরম আছে নাকি দেখি দাঁড়া। তো কে কে খাবে পায়েস কেক, তো চলে আসো। নাও
একটু পায়েস দিয়ে দাও
না,
কেন?
তো গরম না ঠান্ডা? তো আমাকে একটু খাই দিবি পায়েস? নে। তো চলে আসো, কে কে খাবে কেক আর পায়েস?
আ গো গরম গো।
একটু আগে আসো। তো দেখতেই পেলে কুটু আমার জন্য কেক এনেছে, আর পায়েসটাও কুটু বানিয়েছিস তো? কিছু বল, খাবি তো পরে, কিছু বল।
হ্যাঁ,
দেখেছো কুটু খাওয়ায় ব্যস্ত। তো তোমরাও চলে আসছো না। তো কুটুই আছে শুধু আমার জন্মদিন পালন করার জন্য, আর কেউ নেই। তো আসো, তোমরাও খেয়ে যাও, আমরা তো খাচ্ছি, তোমরাও আসো খাও।
হ্যাঁ কাটো, আমি চানটা করে নিই।
তো
আপনাদের দাদা এসেছে, এখন চান করতে যাচ্ছে। পরে
আমাদের দাদা গোপ হয়ে গেছে কুটু।
ওদিকে দেখো, ওদিকে দেখো, জল খাবো, জল খাবো, ওদিকে দেখো
তো হ্যাঁ জল খাবে? আচ্ছা না।
বন্ধুরা, এখন জল খাবো।
তো বন্ধুরা, তো দেখতে পেলে কেক কাটলাম, তো জান বলেই দিলাম আজকে আমার জন্মদিন, তো বেশি কিছু পারিনি।
রেনু
তো আমার কুটু আমার জন্য কেক আনলো, সেটাই কাটলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালোই লেগেছে। তো নেক্সট টাইম কুটুর সামনের মাসে জন্মদিন আসছে, তো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব
মামার বাড়িতে আমরা ভিডিও করবো, মামার বাড়িতে জন্মদিন।
মামার বাড়িতে।
আজ বাবা এইটার পরে আমার মে মাসে।
তো তখনও ভিডিও করবো।
বলুন টাটা বন্ধুরা।
তো বন্ধুরা সবাই ভালো থাকো। তো তোমাদের কেকটাকে আরেকবার দেখাচ্ছি, অবস্থা দেখো কেকের আমার, যে এই যে কেটেছে, আর এই যে পায়েস করেছিলাম, তো সব কিছু কুটুই করেছে আমার কুট্টু বাবা। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানটায় শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো বাই। কুটু কিছু বলে দে।
বাই,
তাহলে সবাই ভালো থাকবে, আর কে কে কেক খাবে চলে আসো আমাদের বাড়ি।
সবাই ভালো থাক, বাই।
চলো বাই।